ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাইছেন, একেবারের জন্য বন্ধ করতে চাইছেন, আপনি চাচ্ছেন যে ফেসবুকে সার্চ করলে যেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট আর শোই না করে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারের জন্য মুছে দেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ফ্রেন্ডস, ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার আগে দেখে নিন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কিনা। কেন ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে আমার সেটিংয়ের সঙ্গে আপনার সেটিং নাও মিলতে পারে। তো ফেসবুক অ্যাপ আপডেট দেওয়ার জন্য প্লে স্টোরে আসছি। প্লে স্টোরে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা সার্চ আইকন আছে, আপনাকে এই সার্চ আইকনে ক্লিক করতে হবে। সার্চ আইকনে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা সার্চ বার আছে। এবার এখানে আপনাকে সার্চ করতে হবে ফেসবুক। ফেসবুক সার্চ করার পর এবার এখানে দেখে নিন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কিনা। দেখুন আমার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া আছে, তাই জন্য এখানে ওপেন লেখা আসছে। আপনার যদি ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা থাকবে, তাহলে আপনাকে আপডেট অপশন ক্লিক করে আপনাকে আপনার ফেসবুক অ্যাপ আপডেট দিয়ে নিতে হবে। আমার যেহেতু ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া আছে তাই জন্য আমি ওপেনে ক্লিক করছি। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা প্রোফাইল লোগো শো করছে, আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে, যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট, আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে। ফ্রেন্ডস, এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন, যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিলিট হয়ে যাবে। কেননা ফ্রেন্ডস, আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি, আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশন নেই। এখানে দেখুন একটা অপশন আছে প্রোফাইল ডিটেলস, দেখুন আমি প্রোফাইল ডিটেলসে ক্লিক করছি, দেখুন এখানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, এবার আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে।
পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন আমার কন্ট্যাক্ট ইনফো শো করছে, তারপরে ডেট অফ বার্থ শো করছে, তারপর আইডেন্টি কনফার্মেশন একটা অপশন শো করছে, তার নিচে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। এবার আপনাকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশন শো করছে। প্রথম অপশন আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, পরের অপশন আছে ডিলিট অ্যাকাউন্ট। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা একেবারে জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে পরের অপশন ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। এবার নিচের দিকে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। এবার আপনাকে এখানে একটা রিজন সিলেক্ট করতে হবে, একটা কারণ সিলেক্ট করতে হবে, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেন ডিলিট করতে চাইছেন। আমি প্রথমটা সিলেক্ট করছি। এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচের দিকে কন্টিনিউ। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিওটা থাকবে, সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে লেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর 30 দিনের মধ্যে আর ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যাবে না। যদি আপনি 30 দিনের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আর ডিলিট হবে না, আবার আগের মতো চলবে। এবার নিচের দিকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন।